ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সোনিয়া আফরিন ঈশিতা। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে যুক্ত আছেন চ্যানেল ওয়ানের editor chief in Nazmul Ashraf এবং সিনিয়র সাংবাদিক ও মানবাধিকার কর্মী শামসুল আলম লিটন। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের সংবাদ সম্প্রসারণে। শুরুতেই আমি আজকে আসতে চাই নাজমুল আশরাফ আপনার কাছে। আজ বিএনপি বলেছে যে বিএনপির প্রার্থী বাছাইয়ের কাজ চলছে এবং প্রতিটি আসনে একজন যোগ্য প্রার্থী হিসেবে শিগগিরই দেয়া হবে গ্রিন সিগন্যাল। আপনার কাছে জানতে চাই যে তৃণমূলের একটি আসনে তো আসলে অনেক ত্যাগী নেতাকর্মী যারা আছেন তারা মনোনয়ন প্রত্যাশী, তো কেউ না কেউ তো আসলে বাদ পড়বে। যারা বাদ পড়বেন তারা কি আসলে হাইকমান্ডের এই নির্দেশনা বা হাইকমান্ড যে নির্দেশনা দিবেন সেটি কি মানবেন কিনা? কারণ হাইকমান্ড কিন্তু অলরেডি অনেকগুলো নির্দেশনা দিয়েছেন, চাঁদাবাজি বন্ধ করতে বলেছেন, এরকম আরো অনেকগুলো নির্দেশনা দিয়েছেন, কিন্তু আসলে আমরা দেখতে পাই যে তৃণমূল আসলে সেগুলো সেভাবে মানা হয় না। কি বলবেন আপনি?
ধন্যবাদ আপনাকে। দেখেন, সময়টা আসলে পরে বোঝা যাবে যে হাইকমান্ডের নির্দেশ বা দলের নির্দেশ প্রার্থীরা মানবেন কিনা। তবে এটুকু বলা যায় এই পর্যায়ে যে বিএনপি বিভিন্ন আসনে সারা দেশেই বলা যায় অনেক প্রার্থী আছে এবং অনেক প্রার্থী থেকে বেছে একজনকে ঠিক করা এবং তাকে দলীয়ভাবে মনোনয়ন দেওয়ার পরে যারা বঞ্চিত হবেন সঙ্গত কারণেই তারা ক্ষুব্ধ হবেন, হতাশ হবেন। তারা তাদের সমর্থক কর্মীদেরকে নিয়ে হয়তো আপনার নানান কর্মসূচিও করতে পারেন, এগুলো ধারণার কথা বলছি। কিন্তু বিএনপির মতো একটি বড় দলে একাধিক প্রার্থী থাকা, আর যেহেতু টানা তিনটি নির্বাচন ভালো হয় নাই বা এর মধ্যে দুটিতে বিএনপি অংশ নেয় নাই, ফলে বিএনপিতে কিন্তু অনেক প্রার্থী তৈরি হয়েছে। ধরেন এখন থেকে 10-12 বছর আগে বিভিন্ন আসনে বিএনপি যারা প্রার্থী ছিলেন বা বিভিন্ন সময় যারা প্রার্থী হয়ে জিতেছেন বা হেরেছেন, তারা তো আছেনই, তারা তো হতে চাইবেনই। তার মধ্যে আরো নতুন প্রার্থী তৈরি হয়েছে, যারা ছোট নেতা ছিল তারা বড় হয়েছে, যাদের কম বয়স ছিল তাদের বেশি বয়স হয়েছে, যারা বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃত্বে ছিলেন তারা এখন মূল দলে এসেছেন। ফলে তাদের প্রার্থীর সংখ্যা অনেক বেশি হবে। এটা মোকাবেলা করে একক প্রার্থী নিশ্চিত করা বিএনপির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই আলোচনা অনেকদিন ধরেই হচ্ছে। তবে আমরা যতটুকু জানি, বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন লন্ডনে, জনাব তারেক রহমান, তিনি এই প্রার্থিতার যে সংকট সেটি মোকাবেলায় কাজ করছেন দীর্ঘদিন ধরে। ঢাকায় যারা নেতৃত্বে আছেন, স্থায়ী কমিটির সদস্য সহ কেন্দ্রীয় কমিটির নেতারা, তারাও এগুলো নিয়ে কাজ করছেন। এবং বিভিন্ন গণমাধ্যমে খবর বেরিয়েছে যে বিএনপি অনেক আসনেই একক প্রার্থী চূড়ান্ত করে ফেলেছে, সেগুলো ঘোষণা হয়তো দেয় নাই। ঘোষণা দিলে পরে বোঝা যাবে যারা বাদ পড়েছেন, যারা আপনার প্রত্যাশী প্রার্থী হওয়ার, তারা কিভাবে এটা মোকাবেলা করবেন। ফলে এটা নিশ্চিত করে বলা যায় যে আগামী নির্বাচনে বিএনপির একক প্রার্থী নিশ্চিত করা এবং যারা মনোনয়ন পাবেন না তাদেরকে দলের সাথে যুক্ত রাখা, তাদের শক্তি সামর্থ্য, তাদের কর্মী সমর্থক সবাইকে দলীয় প্রার্থীর সাথে রাখাটা বিএনপির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে। ফলে প্রার্থী ঘোষণার পরে কি হবে সেটা আমরা দেখব এবং তার জন্য কি কৌশল নেয় দল, কতটা কঠোর হয়, অনেককে হয়তো বহিষ্কারও করা হতে পারে, অতীতে এরকমটা হয়েছে। বহিষ্কার করলে পরে তিনি আবার স্বতন্ত্র প্রার্থী হয়ে যাবেন কিনা, স্বতন্ত্র প্রার্থী হলে বিএনপির ভোট ভাগাভাগি হবে কিনা, এগুলো নিয়ে অনেক আলাপ আলোচনা হয়তো আগামীতে হবে। তবে আপাতত এটুকু বলতে পারি যে প্রার্থী চূড়ান্ত করা, একক প্রার্থী নিশ্চিত করা বিএনপির জন্য নিশ্চিতভাবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ আগামী নির্বাচনের জন্য।
জি, নাজমুল আশরাফ, আপনাকে ধন্যবাদ। আমাদের সাথে যুক্ত আছেন শামসুল আলম লিটন। আপনার কাছে জানতে চাই যে আজ সালাউদ্দিন আহমেদ তিনি একটা আভাস দিয়েছেন যে জোট ও বিএনপি নির্বাচনে জোটও হতে পারে। অন্যদিকে জামাতও বলেছে যে তারা 200 আসনে প্রার্থী দেবে এবং 100 আসন তাদের যে শরিক দলগুলো তাদের জন্য 100 আসন রাখবে। অন্যদিকে আমরা কিছুদিন আগে আসলে শুনছিলাম যে গণ অধিকার পরিষদ এবং এনসিপি জোট হবে, এরকম একটা কথাও শোনা যাচ্ছিল। আসলে আপনার কাছে জানতে চাই যে ভোটের মাঠে এই জোটের সমীকরণটা কেমন হবে?
ধন্যবাদ। এটা খুবই চমৎকার প্রশ্ন। আমার মনে হয় এটাই হচ্ছে এখন মূল স্ট্র্যাটেজি দলগুলোর জন্য। কারণ দল এককভাবে নির্বাচন করলে যে সুবিধা এবং অসুবিধা, সেই প্রেক্ষিতেই জোটের একটা বাড়তি বেনিফিট দলগুলো নিতে চাইবে। বিশেষ করে নাজমুল আশরাফ ভাই যেটি বলছিলেন বিএনপি সম্পর্কে, বিএনপির প্রার্থী জট হয়েছে, তিনটি নির্বাচনের অংশগ্রহণ না করা অথবা অংশগ্রহণ করলেও ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হওয়া। এতগুলো নির্বাচন থেকে বিএনপি বঞ্চিত হওয়ার কারণে বিএনপিতে একটা বড় প্রার্থী জট লেগেছে 80 এবং 90 দশকের প্রমিজিং লিডারদের নিয়ে। কিন্তু বিএনপির ঘাড়ে আরো বড় দায় যেটি, সেটি হচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের রাজনৈতিক দায়, এটি একটি ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে যদি সঠিক সময় নির্বাচন অনুষ্ঠিত না হয়, পলিটিক্যাল কোনো ক্যাওসের জন্য, পলিটিক্যাল কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং এর জন্য, সেটারও একটা, সেটির জন্য বিএনপি কতটুকু দায়ী থাকুক বা না থাকুক, তারও একটা দায় কিন্তু, সুতরাং পুরো পরিস্থিতির উপরে যে বিএনপির একটা দায়, সেই ক্ষেত্রে বিএনপি আগে থেকেই সরকার একটা জোট গঠনের কথা বলছিল, জাতীয় সরকার গঠনের কথা বলছিল, এবং জাতীয় সরকার নয়, সেটি হচ্ছে নির্বাচন পরবর্তী সময়ে আন্দোলনের অংশ সকল দলগুলোকে নিয়ে একটা সর্বাত্মক সরকার, একটা বৃহত্তর অবয়বের একটি সরকার গঠনের জন্য। তো সেই ক্ষেত্রে জামাত ইসলামও তার ইয়ের মধ্যে ছিল আয়ত্তে, কিন্তু বর্তমানে যেহেতু জামাত সমমনা ইসলামী দলগুলোকে নিয়ে আলাদা জোট গঠনের কথা বলছে, সেই ক্ষেত্রে বিএনপির জোট, নেতৃত্বাধীন জোট এবং জামাতের নেতৃত্বাধীন জোট মূলত নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতার মুখোমুখি হতে যাচ্ছে, এটি মোটামুটি নিশ্চিতভাবে বলা যায় এখন পর্যন্ত পরিস্থিতির আলোকে। তো জোটের ভিত্তিতে নির্বাচন হলে সেটি একটি স্পষ্ট সমীকরণ তৈরি হবে এবং এনসিপি রাজনৈতিক কারণে গুরুত্বপূর্ণ। আর গণ অধিকার পরিষদ তো অবশ্যই ছাত্রদের আন্দোলনের গোড়া যেখানে, সেই গণ অধিকার পরিষদ।
জি
সুতরাং তারা শেষ পর্যন্ত আলাদা জোট না করে তারা এই দুই জোটের মধ্যে কে কোন জোটে যায়, হয়তো অনেকে ধারণা করতে পারেন যে গণ অধিকার পরিষদ নুরুল হক নুরের নেতৃত্বে সে বিএনপি জোটে, তারা বিএনপি জোটের সঙ্গেই থাকবে। এনসিপি এখনো কোন দিকে যান সেটি নিশ্চয়তা না জানা গেলেও পাল্লা সম্ভবত বিএনপি জোটের দিকেই থাকতে পারে। তবে জামাতের সঙ্গে তাদের বাড়তি কোনো আলাপ আলোচনা হচ্ছে কিনা সেটি এখনো স্পষ্ট না। তবে এই দুটি দলের যে ঐক্য হচ্ছে না সেটাই এতে মোটামুটি নিশ্চিত হওয়া গেছে এর মধ্যে। সুতরাং এটা হবে জোটের নির্বাচন, এটি দলীয় নির্বাচন আর হচ্ছে না, দলের নেতৃত্বে জোটের নির্বাচনের দিকেই হয়তো আমরা এগোচ্ছি।
জি, আরেকটা বিষয় জানতে চাইবো আমি নাজমুল আশরাফ আপনার কাছে, যে আজ কিন্তু মিয়া গোলাম পরওয়ার তিনি বলেছেন যে রাজনৈতিক দল নির্বাচনের আগেই ক্ষমতায় চলে গেছে এরকমটা চিন্তা করছে, মানে বলেছে যে একটি রাজনৈতিক দল নির্বাচনের আগেই ক্ষমতায় চলে গেছে এমনটা ভাবছে, এবং বলেছে যে জাকসু এবং ডাকসু নির্বাচনেই এটি প্রমাণ হয়েছে যে ছাত্ররা এর জবাব দিয়েছে। আপনার কাছে এটা বিষয়ে জানতে চাই যে জাকসু এবং ডাকসু নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফল কি জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবে কিনা?
দেখেন, জামাত ইসলামীর এখনকার যে রাজনীতিটা আমরা দেখছি, একসময় জামাত ইসলামী বিএনপির জোটে ছিল, আন্দোলনে একসাথে ছিল বা আওয়ামী লীগের সাথে ছিল, কোন এক সময় জাতীয় পার্টির সাথে ছিল। এই দলটি বিভিন্ন সময় বিভিন্ন দলের সাথে থেকে আস্তে আস্তে তাদের শক্তি বাড়িয়েছে বা তারা এগিয়ে এসেছে। ফলে জামাতের কৌশল, অপকৌশল, কূটকৌশল যাই বলেন না কেন, সেটির আবার একটা নতুন মাত্রা আমরা এখন দেখতে পাচ্ছি। জামাত যেসব ইসলামী দলগুলোকে নিয়ে তারা জোট করতে চাচ্ছে, জামাতের কথাবার্তায় তো আমরা এরকমই মনে হয় অনেক ক্ষেত্রে যে তারাই বুঝি ক্ষমতায় চলে গেছে। ফলে এই দোষটা যখন জামাত বিএনপিকে দেয় যে বিএনপি মনে করছে ক্ষমতায় চলে গেছে, এখন নির্বাচন না হওয়া পর্যন্ত আমরা বলতে পারবো না কোন জোট বা কোন দল ক্ষমতায় যাবে। কিন্তু স্বাভাবিকভাবে একদম নির্মোহভাবে যদি বলা যায়, যদি একটি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে বিএনপি সংখ্যাগরিষ্ঠ আসন পাবে। বিএনপি যদি শরিকদের নিয়ে নির্বাচন করে সেক্ষেত্রে হয়তো সে আসনের সংখ্যাটা একটু বাড়বে। ফলে বিএনপি ক্ষমতায় যেতে পারে এই ধারণা বাংলাদেশের প্রায় সবারই। ফলে বিএনপির মধ্যে যদি এরকম ভাব আসে বা এরকম কথা বলে সেটা অবাস্তব না। কিন্তু জামাতের কথাবার্তাও কিন্তু আমরা এরকম সুর পাই। ফলে তারাও ক্ষমতায় যাচ্ছে, ক্ষমতায় যাবে। ছাত্রদের ইলেকশনে জেতা আর জাতীয় নির্বাচনে জেতা যে এক জিনিস না, এই আলোচনা বেশ কিছুদিন যাবৎ হচ্ছে। ফলে ওইটাকে জাতীয় নির্বাচনের সাথে মেলালে হবে না। কিন্তু জামাতের অনেক সমর্থক বা তাদের রাজনীতি প্রসারিত হচ্ছে, তারা নতুন নতুন কৌশল, তাদের দলের নীতি আদর্শ, তারপরে মানে রাজনীতি, এসব কিছু পাল্টে ফেলার চেষ্টা করছে, নিজেদেরকে একটা মানে গণতান্ত্রিক দল হিসাবে তৈরি করার চেষ্টা করছে।
জি
এগুলোর খবর তো প্রতিনিয়তই গণমাধ্যমে আসছে এবং তাদের বিভিন্ন কর্মকাণ্ড কথাবার্তা থেকে আমরা সেটা বুঝতে পারছি। ফলে এই অভিযোগ যেটি জামাত করেছে বিএনপির বিরুদ্ধে, একই অভিযোগ কিন্তু জামাতের বিরুদ্ধেও আছে। এখন যারা রাজনীতি করেন, যারা নির্বাচন করবেন, তারা তো জেতার জন্য, রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্যই তারা রাজনীতিটা করেন, নির্বাচনটা করেন। ফলে ওইটা বলাটা দোষের কিছু না। এরকম পাল্টাপাল্টি বক্তব্য হয়তো যাবে। যে আলোচনাটা আমি এবং লিটন ভাই এর আগে করছিলাম তার সাথে আরেকটু যুক্ত করি।
জি
লিটন ভাইয়ের সাথে আমি একমত যে এখন পর্যন্ত যা মনে হচ্ছে তাতে মনে হচ্ছে যে মোটা দাগে দুটি জোটের নির্বাচন হবে এবং দুটি জোটের মধ্যে প্রতিযোগিতা হবে। বিএনপির নেতৃত্বে একটা জোট আর জামাত ইসলামীর নেতৃত্বে একটা জোট। এর বাইরে ছোটখাটো কোনো দল থাকতে পারে বা অতি ছোট দল, তারা হয়তো কোনো না কোনো দিকে হয়তো ভিড়ে যেতে পারে। কিন্তু একটি আলোচনা আমরা করি নাই দুজনের কেউই, সেটি হচ্ছে জাতীয় পার্টি নির্বাচন করতে পারবে কি পারবে না, বিষয়টা এখন অস্পষ্ট। আওয়ামী লীগ করতে পারবে না, আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা আছে, আওয়ামী লীগের কোনো পাত্তা নাই, তারা লুকিয়ে আছে, পালিয়ে আছে, জনগণ তাদেরকে কতটা গ্রহণ করবে, তাদের জন সমর্থন এখন কতখানি আছে, এগুলো নিয়ে নানান আলোচনা আছে। কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না এই প্রশ্নে মোটা দাগে বলা যায় সরকারের যা অবস্থান, বিভিন্ন রাজনৈতিক দলগুলোর যে অবস্থান, তাতে করে না করতে পারাটাই ধরে নেওয়া যায়।
জি
তাহলে জাতীয় পার্টি তো নিষিদ্ধ হয় নাই, জাতীয় পার্টি নির্বাচন করতে পারবে না এরকম কোনো সিদ্ধান্ত নির্বাচন কমিশন বা সরকার বা কোনো কর্তৃপক্ষই নেয় নাই। এটা নিয়ে বিতর্ক আছে। কোন কোন দল জাতীয় পার্টিকে নিষিদ্ধের পক্ষে, কোন কোন দল দল নিষিদ্ধের পক্ষে না। সেই জায়গায় জাতীয় পার্টি কিন্তু একটা ফ্যাক্টর হবে এই দুই জোটের বাইরে। জাতীয় পার্টি যদি এককভাবে নির্বাচন করে, এই আলোচনাটিও পুরনো, জাতীয় পার্টি নির্বাচন করার সুযোগ পেলে আওয়ামী লীগের যারা নির্বাচন করতে চায়, আওয়ামী লীগের নামে আওয়ামী লীগের মার্কায় করতে পারবে না, তারা জাতীয় পার্টির হয়ে করতে পারে। আওয়ামী লীগ জাতীয় পার্টি দীর্ঘদিনের বন্ধুত্ব, সেই কথাটা আমরা জানি। ফলে এটা একটা তৃতীয় ফ্যাক্টর হবে আগামী নির্বাচনের জন্য। নিশ্চয়ই নির্বাচন ঘনিয়ে এলে
জি নাজমুল আশরাফ, এই জায়গায় আমি একটু শামসুল আলম লিটনের কাছেই জানতে চাই যে এই যে বললেন আওয়ামী লীগের ভোটগুলো বা আওয়ামী লীগের যে যারা ভোট দিবে তারা আসলে জাতীয় পার্টি কে ভোট দিবে কিনা, বা জাতীয় পার্টি আসলে নির্বাচনটা কিভাবে করবে বা আদৌ করবে কিনা, এ বিষয়ে শামসুল আলম লিটন আপনার কাছে জানতে চাই ছোট্ট করে।
আসলে জাতীয় পার্টি, হ্যাঁ ঠিক আছে, জাতীয় পার্টি গত কয়েকটি নির্বাচনে বিশেষ করে 14 সাল থেকে জাতীয় পার্টি রাজনৈতিক পণ অর্থাৎ পণ শব্দটির বহুল ব্যবহৃত যে প্রতিশব্দ সেটি হচ্ছে যে গুটি, অর্থাৎ শেখ হাসিনা সরকারের রাজনৈতিক গুটি হিসেবে ব্যবহৃত হয়েছে জাতীয় পার্টি, এবং জাতীয় পার্টি বিশ্বস্ত সহযোগী হিসেবে যে ফ্যাসিবাদী সরকার যারা নির্বাচন ব্যবস্থাকে নির্বাসনে দিয়েছিল এবং অবশেষে গণহত্যার মাধ্যমে তারা বিদায় নিতে বাধ্য হয়েছিল, তাদের রাজনৈতিক বিশ্বস্ত সহযোগী হিসেবে তারা ভূমিকা রেখেছে। কিন্তু সেই ভূমিকা যে তারা স্বতঃস্ফূর্ত ভাবে রেখেছে তা কিন্তু সবসময় দেখা যায়নি। কারণ পার্শ্ববর্তী দেশের ফরেন সেক্রেটারি এসে সাবেক রাষ্ট্রপতি এরশাদকে বাধ্য করেছিল। পরবর্তীতে ভারতীয় যে কর্তৃপক্ষ এবং জনাব চেয়ারম্যান যিনি এরশাদ সাহেবের ভাই, তিনি নিজে কিন্তু বলেছেন যে আমি ভারতে কি আলোচনা করে এসেছি এটা প্রকাশ্যে বলা যাবে না ইত্যাদি ভাবে জাতীয় পার্টি রাজনৈতিকভাবে একটি অন্য ধরনের, এটিকে রাজনৈতিক যে তার যে ব্যাগেজ এবং রাজনৈতিক যে ডেট, প্রচুর দায় দেনাগ্রস্ত বলতে গেলে।
জি
সুতরাং জাতীয় পার্টি নির্বাচন করলে হিউজ ভোট পাবে, হিউজ সিট পাবে, এরকম একটা ধ্যান ধারণা অনেকেরই আছে। কিন্তু এটাও সত্য, জাতীয় পার্টি সারা দেশে অনেক সিট পাওয়ার কোনো রেকর্ড এখন পর্যন্ত নেই, একমাত্র 91 ছাড়া।
জি, এখন পর্যন্ত নেই। অসংখ্য ধন্যবাদ। আমাদের সময় হয়েছে একটি বিরতির পরে ফিরে এসে আমরা আরো বিস্তারিত আলোচনা করব। সংবাদ সম্প্রসারণে একটা বিরতির সময় হয়েছে, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণে। আজ আমাদের সাথে আলোচনায় যুক্ত আছেন নাজমুল আশরাফ এবং শামসুল আলম লিটন। আপনাদের দুজনকে আবারও স্বাগত জানাচ্ছি সংবাদ সম্প্রসারণে। বিরতির পরে আলোচনা করতে চাই বিসিবি নির্বাচন নিয়ে। একটু জানিয়ে রাখতে চাই যে বিতর্কিত 15টি ক্লাবের কাউন্সিলরশিপ বাদ দেয়া নিয়ে ক্রীড়া উপদেষ্টা এবং তামিমের বিপরীতমুখী বক্তব্য। তামিম ইকবাল, আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি বলেছেন যে বিতর্কিত 15 ক্লাবের কাউন্সিলরশিপ বাদ দেওয়ার জন্য ক্রীড়া উপদেষ্টাকে অনুরোধ করেছিলেন তামিম ইকবাল এবং ডিবিসি নিউজকে তামিম ইকবাল বলেছেন যে ক্রীড়া উপদেষ্টার যে বক্তব্য সেটি সম্পূর্ণ মিথ্যা। এই যে এই কাদা ছোড়াছুড়ি, এই কাদা ছোড়াছুড়ি আসলে বিসিবি নির্বাচনে কেমন প্রভাব ফেলবে এটা আমি জানতে চাই নাজমুল আশরাফ আপনার কাছে।
দেখেন, বিসিবির মতো প্রতিষ্ঠান, যে ক্রিকেট আমাদের সবার গর্বের বিষয়, যেই ক্রিকেট বাংলাদেশকে বিশ্ব দরবারে পরিচিত করেছে, সম্মান এনে দিয়েছে, সেই ক্রিকেট নিয়ে যে রাজনীতি অতীতে আমরা দেখেছি, সেটি থেকে আমরা মুক্ত হতে পারছি না। ক্রিকেটে কেন দলীয় রাজনীতির প্রভাব এত পরিমাণে থাকবে? এখন একটি নির্দলীয় সরকার আছে, অন্তর্বর্তী সরকার, তারাও ঠিক একই রাজনীতির মধ্যে ঢুকে গেছে। ফলে এই বিসিবি নির্বাচন নিয়ে আমরা এই কদিন ধরে যা কিছু শুনছি, পক্ষ বিপক্ষ, নির্বাচনে প্রার্থিতা, ক্লাবগুলোকে বাদ দেয়া, যোগ করা, এবং সবশেষ যেটা আপনি একটু আগে বললেন যে আমরা দুজনের কথাই শুনলাম, তামিম ইকবালের কথা শুনলাম, আসিফ মাহমুদের কথা শুনলাম, দুজনের কথা তো সত্য হতে পারে না। তো দুজন ঠিক বিপরীতমুখী কথা বলছেন, দুজনের মধ্যে নিশ্চয়ই একজন অসত্য বলেছেন। কে অসত্য বলেছেন এটা মনে হয় গণমাধ্যমে খুঁজে বের করা উচিত। এবং এখনকার যে সময়টা আমরা পার করছি, এই সময়ে একটা রাজনীতিমুক্ত বিসিবি, রাজনীতিমুক্ত নির্বাচন, এখানে রাজনীতি এসে গেছে, দলগুলো যুক্ত হচ্ছে, সরকারও যুক্ত হয়ে যাচ্ছে। এটা মনে হয় ক্রিকেটের জন্য খুব ভালো লক্ষণ না।
জি, আমি এই জায়গায় শামসুল আলম লিটন আপনার কাছে জানতে চাইবো যে যেমনটা আসলে নাজমুল আশরাফ বললেন যে দুজনের বক্তব্য পরস্পর বিরোধী এবং তিনি বলছেন যে কেউ একজন তো আসলে অসত্যটা বলছেন বা এই অসত্য বলা বা কথা ঘুরিয়ে পেঁচিয়ে বলার আসলে কি প্রয়োজন পড়ছে?
এটা একটা ব্যাপার, সেটা হচ্ছে আসলে রেজিলিয়েন্ট হওয়ার ব্যাপার। একটা জাতি যখন রেজিলিয়েন্ট হয়, মেম্বাররা যখন বোঝার মতো হয়, সহমর্মী হয় এবং দায়িত্বশীল হয়, তখন এই ধরনের দায়িত্ব জ্ঞানহীন ঘটনাগুলো ঘটে না। যেমন আসিফ মাহমুদ যখন বলছেন যে একজন প্রার্থী বিরাট কোহলির কাছে বাংলাদেশের ব্যাপার নিয়ে অভিযোগ করেছে, অর্থাৎ ভারতীয় অধিনায়ক এবং আইসিসিতে গুরুত্বপূর্ণ নানা কারণে, যাই হোক, তো এইটা যখন কথাটা আসছে, কথাটা তিনি বলছেন না কে বলেছেন, এবং কিন্তু এই কথার মধ্যে একটা জিনিস প্রতিষ্ঠিত হয়েছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এই নির্বাচনের সঙ্গে সরাসরি জড়িয়ে পড়েছেন। এটা খুবই অনভিপ্রেত, কারণ তরুণদের কাছ থেকে আমরা জেনজির অনেক ভালো গুণের কথা জানি, তারা অনেক অনেক পড়াশোনা করছে এবং রেজিলিয়েন্ট নেশন গঠনের জন্য তারা যা যা করা দরকার, সহমর্মী এবং নির্বাচনের কতগুলো ভ্যালুজ আছে, নর্মস আছে, দায়িত্বের কতগুলো নর্মস আছে। যেহেতু উপদেষ্টা যিনি, তিনি থাকবেন নিরপেক্ষ, কারণ ক্লাবগুলোর প্রতিনিধিদের মধ্য থেকে নির্বাচনটি হবে। সুতরাং এখানে যেই অভিযোগটি এসছে 15টি ক্লাবের বাদ দেওয়া নিয়ে অথবা পক্ষে অথবা বিপক্ষে, এটা কিন্তু ডিসিপ্লিনারি কমিটি আছে বিসিবিতে, তারা আইন কানুন দেখে পরীক্ষা, প্রয়োজনে তারা নির্বাচন 2 সপ্তাহ পেছাবেন, 6 তারিখ থেকে 20 তারিখে নেবেন অথবা 1 মাস পরে নেবেন। কিন্তু এইভাবে যে সরাসরি সরকার বিসিবির মতো প্রতিষ্ঠানে সরাসরি জড়িয়ে পড়া এবং একটি পক্ষকে পক্ষে নেওয়া এবং অপর পক্ষকে বিপক্ষে নেওয়া, এটি কোনো ভালো সংকেত না এবং জেনজিদের কাছ থেকে অত্যন্ত অপ্রত্যাশিত। তাই আমার মনে হয় এই ব্যাপারটিতে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার উপদেষ্টা হিসেবে
শামসুল আলম লিটন, তামিম ইকবাল কিন্তু এরকম অভিযোগটাই করেছিলেন যে বিসিবি নির্বাচন সরকারের মাধ্যমে ফিক্সিং এর একটা অভিযোগ তিনি করেছিলেন।
আমি তামিম ইকবাল একজন সফল ক্রিকেটার, তিনি কর্মকর্তা হিসেবে কতটুকু সফল হবেন আমরা কিন্তু জানি না, কারণ অনেকেই অতীতে কিন্তু অনেক খেলোয়াড়দের মধ্যে অনেকে কৃতি খেলোয়াড় কিন্তু কর্মকর্তা হয়ে তারা কিন্তু অনেক ম্যাচ ফিক্সিং এবং আরো অনেক অধিনায়ক হয়ে অনেক অনৈতিক কাজে জড়িয়েছেন। কিন্তু তামিম ইকবাল হয়তো সফল হবেন, কিন্তু নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে এখন পর্যন্ত তিনি দায়িত্বশীলতার পরিচয় সব ক্ষেত্রে দিতে পারেননি। যদি সত্যি সত্যি আসিফের বক্তব্যটি সঠিক হয়ে থাকে তাহলে সেটা খুবই দুঃখজনক হবে, কারণ শুধু ভারতীয় অধিনায়ক হিসেবেই নয়, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে বাইরের কোনো দল অথবা কোনো ক্রীড়াবিদের যে হস্তক্ষেপ কামনা ইত্যাদি এগুলো অত্যন্ত দুঃখজনক। আর আমি শুধু নিরপেক্ষতার স্বার্থেই নয়, বরং এই বিতর্কের মধ্যে থেকে এই ব্যাপারগুলো যেহেতু আসছে, তারা ভবিষ্যতে অবশ্যই দায়িত্বশীল এবং আসিফ হবেন বলে আমরা আশা করি। এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যদি এই কাজটি করে থাকেন সরাসরি, এবং করছেন, তিনি সরাসরি বিসিবি নির্বাচন নিয়ে কমেন্ট করছেন, আমার কাছে খুবই দুঃখজনক, খুবই খারাপ লাগছে যে এটা কিন্তু প্রত্যাশিত ছিল না। এবং এবং আমি সত্যিকার অর্থে বলি, যেখানে সভ্যতাটা অনেকটুকু এগিয়েছে সেখানে এইসব বিতর্ক আসলে দায়িত্বশীলরা সাধারণত পদত্যাগ করেন। তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সে পদত্যাগ করবেন কিনা জানি না, বিতর্ক সে পর্যায়ে গিয়েছে কিনা তাও আমি নিশ্চিতভাবে বলতে পারি না, তবে এতটুকু বলতে পারি বিতর্কটি পাবলিক ডোমেনে আছে এবং এখানে দুঃখজনক দিকগুলো স্পষ্ট হচ্ছে। এভাবে বিসিবির জন্য ক্ষতিকর হবে, যেমনিভাবে প্রসেসের মধ্য দিয়ে, ডেমোক্রেটিক প্রসেসের মধ্য দিয়ে এই বিসিবির মধ্যে বিসিবি এগিয়ে যাওয়ার কথা ছিল। এবং সাম্প্রতিক 5ই আগস্টের জুলাই আপরাইজিং এর মাধ্যমে আমরা কিন্তু অনেক কৃতি ক্রিকেটারকে হারিয়েছি তাদের রাজনৈতিক ভূমিকার কারণে, ফ্যাসিবাদের সহযোগী। তারা ক্রিকেটে যে দায়িত্বশীল ছিলেন তারা কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে তাদের জড়ানোটা এবং তারা বড় বড় দায়িত্ব নিয়ে তারা কিন্তু গণহত্যার সময় তাদের কিন্তু খেলোয়াড় সুলভ দায়িত্বশীল ভূমিকা তারা রাখেননি। বিসিবিকে আল্লাহর ওয়াস্তে তারা এই রাজনীতি মুক্ত করুন, সেটি হবে সবচেয়ে বড় কাজ দেশের জন্য।
আমি এই জায়গাটা একটু নাজমুল আশরাফ আপনার কাছে জানতে চাই যে শামসুল আলম লিটন যেমনটা বলছিলেন যে বিসিবি নির্বাচনে সরকারের হস্তক্ষেপ, আপনার কাছে জানতে চাই যে বিসিবি নির্বাচনে আসলে সরকারের হস্তক্ষেপটা আপনি কিভাবে দেখছেন?
না, এটা তো এর আগেও বললাম যে আসলে বিসিবিকে রাজনীতি মুক্ত রাখা, দলীয় রাজনীতি হোক, সরকারের হোক, বিরোধী দলের হোক, যারই হোক, কারণ এটা জাতির আশা আকাঙ্ক্ষার একটা জায়গা এবং ক্রিকেট আমাদেরকে অনেক কিছু এনে দিয়েছে।
হুম হুম
সেটাকে যদি আমরা একটা জাতীয় বিষয় মনে করি, জাতীয় অর্জন, সাফল্য, গর্ব, যা কিছু বলি, সেই জায়গায় সরকারের ভূমিকা হোক আর রাজনৈতিক দলের ভূমিকা হোক, কোনোটারই প্রভাব থাকা উচিত না। পুরোপুরি পেশাদারিত্বের সাথে এই কাজগুলো করা উচিত। কিন্তু যেটি লিটন ভাই বললেন, আমি একটু আগে বলেছি যে উপদেষ্টার ভূমিকা, সেটাও কিন্তু আশাহত করে আমাদেরকে। আবার এই যে অভিযোগ এসেছে তামিম ইকবালের বিরুদ্ধে, আবার তামিম ইকবালের পেছনে আবার যে দলের প্রকাশ্য সমর্থন, এ সবকিছুই কিন্তু এক ধরনের রাজনৈতিক রং দেয় বিসিবি নির্বাচন ইত্যাদিকে। সেই জায়গাগুলো থেকে আমার মনে হয় রাজনীতিকে একটু বিযুক্ত করে এটাকে আমরা সবার মানে আশাকাঙ্ক্ষার জায়গা হিসেবে যদি তুলে রাখতে পারি, ধরে রাখতে পারি, তাহলে নিশ্চয়ই আমাদের ক্রিকেট আরো অনেক বেশি এগিয়ে যাবে। কিন্তু আমরা এই যে 15-16 বছরের ফেসিবাদী শাসনে যেসব অপসংস্কৃতির মধ্যে আমরা ঢুকে গিয়েছিলাম, সেখান থেকে বোধহয় আমরা বের হতে পারছি না। আমাদের কথায়, আচরণে, কাজে তার প্রভাব কোনো না কোনোভাবে পড়ছে। সেটি রাজনীতির বিভিন্ন ক্ষেত্রে যেমন পড়ছে, প্রশাসনিক ক্ষেত্রে যেমন পড়ছে, একইভাবে এই খেলাধুলা বা ক্রীড়া জগতের উপরে সেটি পড়ছে। এটা থেকে মুক্ত হওয়া দরকার এবং এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের যে নতুন বাংলাদেশের প্রত্যয় কথা সবাই বলছে, শোনাচ্ছে আমাদের জাতীয় নেতারা, বিভিন্ন দলের নেতারা, তার বাস্তবায়ন এবং প্রতিফলন দেখা দরকার। কিন্তু আমরা 14 মাসে এর প্রতিফলন বাস্তবায়ন কিন্তু খুব একটা দেখি নাই। এটা খুবই হতাশাজনক। এত বড় একটা গণ অভ্যুত্থান, এত মানুষের আত্মত্যাগ, এত মানুষের জীবন হতাহত হলো, এরপরও কিন্তু আমাদের স্বভাব, চরিত্র, আচরণ, কথা, চিন্তা কোনো কিছুই বদলায় নাই।
জি,
সবকিছু যেন আগের চক্রের মধ্যে ঘুরপাক খাচ্ছে। সেখান থেকে বেরিয়ে আসা জরুরি। জাতীয় ঐক্যমত্য কমিশন হয়েছে, সংস্কার নিয়ে সবাই মিলে কাজ করছে, সামনে নির্বাচন আছে। আমার মনে হয় যে এই জায়গাটিতে সরকারের নেতৃত্বে বা ঐক্যমত্য কমিশনের নেতৃত্বে বা যেই রাজনৈতিক দলগুলো এখন ক্রিয়াশীল আছে তাদের একটা যৌথ প্রচেষ্টার মাধ্যমে আমরা এর থেকে বেরিয়ে আসতে পারবো। কিন্তু এই দলগুলোর মধ্যে আমরা আলাদাভাবে যখন দেখি তাদের আচরণ, কথা, চিন্তা, কাজ, তাতে করে কিন্তু আমরা খুব বেশি পরিবর্তন দেখি না।
জি
নিশ্চয়ই কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তন লক্ষণীয়, সেটা কতটা স্থায়ী হবে সেটা দেখার বিষয়।
জি জি, নাজমুল আশরাফ এবং শামসুল আলম লিটন, আপনাদের দুজনকে জানিয়ে রাখতে চাই যে আজ আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ দল জিতেছে এবং গতকালও আসলে পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের নারী দল তারাও জিতেছে। আমরা আসলে চাই যে এভাবেই বাংলাদেশ আমাদের নাম উজ্জ্বল করুক এবং বিসিবি রাজনীতিমুক্ত থাকুক। অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকে আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
এই ছিল সংবাদ সম্প্রসারণ, ডিবিসির সঙ্গে থাকুন।